ডবল ডবল চাকরি দেবে বলেছিলেন, এখন তো ডবল ডবল চাকরি চলে যাচ্ছে, বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আরও কী বললেন অবশ্যই শুনে নিন।
কেন্দ্র টাকা দিচ্ছে না তো উনি কি কিভাবে খরচ করছেন? উনি উনি অসত্য কথা বলেন এবং নির্বাচন আসছে আবার কানতে শুরু করেছেন এবং উনার লক্ষ্য হচ্ছে বিরোধী নেত্রীর মতো কথাবার্তা বলা। চোদ্দ বছর সম্পূর্ণ করেছেন পাঁচই মে, উনার চোদ্দ বছর কমপ্লিট। উনি এবারে হিসাব দিতে শুরু করুন, কত শিল্প আনলাম, কোথায় কোথায় বসালাম, কত চাকরি দিলাম। ডবল ডবল চাকরি দিবেন বলেছিলেন, এখন তো ডবল ডবল চাকরি চলে যাচ্ছে। কত হসপিটাল বানালাম, কত এমআরআই স্ক্যান মেশিন বসালাম, কত রাজ্য সড়ক নির্মাণ করলাম, কত ইরিগেশন প্রজেক্ট করলাম, কত বাড়িতে জল পৌঁছে দিলাম। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক যে মুখ্যমন্ত্রীর আমলে, সাত লক্ষ কোটি টাকা ঋণ যে মুখ্যমন্ত্রীর আমলে, দু কোটি পনেরো লক্ষ শিক্ষিত ন্যূনতম গ্র্যাজুয়েট বেকার যে রাজ্যে, যে রাজ্যে শেষ এসএসসির নোটিফিকেশন পনেরো সালে, যে রাজ্যে শেষ পাবলিক সার্ভিস কমিশনের নোটিফিকেশন সতেরো সালে, সেই মুখ্যমন্ত্রীর মুখ থেকে এসব কথা মানায় না। উত্তরবঙ্গে গতবারে চুয়ান্নতে একত্রিশ ছিল বিজেপি, এবারে চুয়ান্নর মধ্যে পঞ্চাশের বেশি সিট বিজেপি পাবে। শুধু উত্তরবঙ্গ নদিয়া নয়, পূর্ব মেদিনীপুর নয়, কলকাতার ভবানীপুরে নন্দীগ্রামের মতো উনি হারবেন।
আচ্ছা, ওয়াকাফ বিলের শুনানিতে সুপ্রিম কোর্টে আইনজীবী কপিল সিব্বল আজকে বলেছেন যে ওয়াকাফের সম্পত্তি আল্লাহর অনুদান, সেই অনুসারে সম্পত্তিটি হস্তান্তর হতে পারে না। একবার
আমি হিয়ারিং এর মাঝখানে বক্তব্য রাখবো না। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পার্লামেন্টে দুটো সদন পাশ করেছে, রাষ্ট্রপতি মহোদয়া সই করেছেন, আইন কার্যকর হয়ে গেছে। সুপ্রিম কোর্ট সুপ্রিম তারা কিরণ রিজিজু তিনি যথেষ্ট কম্পিটেন্ট এবং জেপিসির চেয়ারম্যান জগদম্বিকা পাল ছিলেন, তিনিও very senior ex chief minister U P, naturally সব করেছেন। ভারতবর্ষে অনেক রিফর্মস তার হাত ধরে এসেছে। শুধু ভারতে বসে ভারত বিরোধী পোস্ট, স্লোগান, বক্তব্য এগুলো যারা দিচ্ছেন তাদের বিরুদ্ধে উনি পার্লামেন্টে মৃত্যুদণ্ডের একটা বিল আনুন, এটা আমরা সবাই চাই, ভারতীয়রা চাই।
এই নদিয়া জেলাতে পাকিস্তানের প্রেমী শান্তিপুরে পোস্ট করেছে, আপনার চাপড়াতে পোস্ট করেছে, তেহট্টতে পোস্ট করেছে, নাকাশিপাড়াতে পোস্ট করেছে এবং ভারতীয় রাষ্ট্রবাদী মূলত হিন্দু যুবকদের চাপে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আর আমরা যে পার্টি করি, এই পার্টির একটাই মন্ত্র, নেশন ফার্স্ট, দল পরে, ব্যক্তি অনেক দূরে। আমাদেরও বিজেপির পঞ্চায়েত, এমএলএ, এমপি সর্বস্তরের নেতারা এদের বিরুদ্ধে থানায় এফআইআর করে, থানা ঘেরাও করে মমতার পুলিশকে এই জেহাদিদের চুলের মুঠি ধরে এক রাত্রি হলেও জেল খাটাতে বাধ্য করেছে।